তো আজ আমরা বেরিয়ে পড়েছি এক অভূতপূর্ব অভিজ্ঞতার সন্ধানে। এক্সপ্লোর করতে চলেছি ভারতের মহাযজ্ঞ, যা শুধু দেশের নয়, বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় মানব সমাগম Maha Kumbh মেলা। প্রতি 144 বছরে মাত্র একবার আয়োজিত এই ঐতিহ্যবাহী মেলায় কোটি কোটি মানুষ ছুটে আসেন শুধুমাত্র ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করার জন্য। চারিদিকে যেন মানুষের ঢল নেমেছে, অগণিত ভক্তের সমাগম, পূজার ঘণ্টার শব্দ, ভজনের সুর আর এক অবর্ণনীয় দৃশ্য। সেই ভিড়ের মধ্যে নিজেকে খুঁজে পাওয়া যেন এক অসম্ভব কাজ। চারপাশ থেকে ধাক্কা, চিৎকার, ঠেলাঠেলি, যেন শ্বাস নেওয়ার জায়গাটুকুও নেই। একটা সময় মনে হচ্ছিল এই ভিড়ের মধ্যে থেকে আর হয়তো বেরোতে পারবো না। সত্যি বলতে এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। আমাদের লাকটা এতটাই খারাপ যে কালকে স্ট্যাম্পেড হয়ে মোটামুটি 300 লোকের উপরে।
একাধিক পরিবারকে
स्ट्रेचर पर परिजन ने लाश का हाथ नहीं प्रयागराज में हुई घटना को लेकर इसकी तस्वीरों ने यहाँ पर स्ट्रेचर पर परिजन ने लाश का हाथ नहीं छोड़ा।
ও ইয়া, গাড়ি এখন রেডি করা হচ্ছে, এখানে স্টিকার মারা হচ্ছে। মেইনলি thanks to নিরুদা, প্রত্যেকটা জিনিস সে অ্যারেঞ্জ করেছে, মানে গাড়ি থেকে শুরু করে স্টিকার, হোর্ডিং। ইয়েস, আমরা এখন বেথুয়াডহরিতে, আর বেথুয়াডহরি থেকে আমরা শুরু করছি আমাদের জার্নি। তো বেথুয়া থেকে যেহেতু গাড়িটা ছাড়বে, এর জন্য কালকে রাতে আমি কলকাতা থেকে ফিরেছি বাড়িতে, আর ফিরে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের 10টার সময় গাড়ি বেরোনোর কথা ছিল, কিন্তু এখন অলমোস্ট 1টা বাজে, এখন অবধি সব কিছু লাগানো টাগানো চলছে। দেখতে পাচ্ছ তোমরা সৌরভ স্টাইলো SRV।
খুবই ভালো লাগছে। তো সব দাদাদের সাথে যাচ্ছি, সব বড় বড় দাদা, আমার দায়িত্বটা তারাই নিয়েছে, তাই আমি যাচ্ছি। ট্যানিদা বিশেষ করে নিয়েছে আমার দায়িত্বটা।
সবাই খুব ভালো করে জানে আমি ভাই আমার দায়িত্ব নিয়ে আমি চলি, সবার দায়িত্ব সবার কাছে রাখো।
চলো সবাই কাজ করছে, আমরা একটু পরেই গাড়িটা ছাড়বো।
এখন বাজে 1:31, আর আমরা এখন বেথুয়া থেকে বেরোচ্ছি। হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এখন বাজে 11:50, আর আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের এটা আগুন জ্বালিয়ে আমাদের welcome জানিয়েছে, আর সবাই চারিদিক দিয়ে দাঁড়িয়ে গেছে। হ্যালো, এই আমাদের সবার সিনিয়র, ঠিক আছে, কিন্তু চুপচাপ থাকে, I don't know why, একদমই চুপচাপ। হ্যালো গাইস, হর হর মহাদেব। তো সবাই মিলে চায়ের আড্ডা আর রাতের ডিনার সেরে বেশ ভালোই এগোচ্ছিলাম, কিন্তু রাত তখন 3টে বাজে আর আমরা পড়লাম ভয়ানক জ্যামে।
আমি জানি না কি হবে, বুঝতে পারছি না। জ্যাম এত, জীবনে এত জ্যাম দেখিনি আমি, অদ্ভুত জ্যাম।
ভাই সারা রাত খুব কষ্ট করেছি, এখনো জ্যামে পড়ে আছি, কখন যাব ঠিক নেই, আদৌ কখন পৌঁছাবো।
প্রায় 5 ঘন্টা এই জ্যামের কবলে একই জায়গায় দাঁড়িয়ে থেকে ফাইনালি কচ্ছপের গতিতে আমরা এগোতে শুরু করলাম। তো ফাইনালি প্রায় 36 ঘন্টা জার্নি কমপ্লিট করার পর ফাইনালি হাঁটতে শুরু করেছি। এখনও প্রায় 4-5 কিলোমিটার বাকি রয়েছে।
গঙ্গা মাকে দেখিনি আমরা, জানি না এটা।
এই হলো আমাদের আউটফিট,
আমরা রাখছি খানসার খানসার
খানসার খানসার, আমাদের নিরুদা, সৌরভ, বাবু ভাই আছে, প্রশান্ত ভাই আছে, শানু, এখানে মনু আছে, বিপ্লব দা, শুভ, সন্দীপ।
হ্যালো।
ভাব আমরা যদি ওই প্রথম ভিড়টা দেখলাম যখন, যেখান থেকে পার্কিং শুরু হচ্ছে, সেখানে যদি আমরা পার্কিং করতাম তাহলে কতটা খুব বাজে অবস্থা হতো।
হুম। হ্যাঁ, অনেক। আমরা একদম এমন জায়গায় পার্কিং করেছি, সেটা last parking.
Last parking exactly.
আর ওখান থেকে 4 থেকে 5 কিলোমিটার আমাদের হাঁটতে হবে। এটুকু হাঁটা আমাদের পক্ষে কোনো ব্যাপারই না।
হ্যাঁ সেটাই। এটার কনসেপ্ট হলো অনেকগুলো লোক হারিয়ে যেতে পারে, এর জন্য চারিদিক দিয়ে দড়ি দিয়ে গার্জিয়ানগুলো রয়েছে, তারা এদের চালনা করছে যাতে এরা বেরিয়ে না যায়।
কনসেপ্টটা বেশ ভালো।
সব থেকে বড় ব্যাপার হলো যে ডিফেন্স, আমাদের যে ডিফেন্স, তারা খুব ভালোভাবে সবটা মেনটেন করছে। আর এরকম অ্যাম্বুলেন্সগুলো যাচ্ছে মাঝে মধ্যে, তো তার জন্য পুরো সাইড করে দিতে হচ্ছে।
অ্যাম্বুলেন্সে রুগী আছে,
আর এই ভিড়ের মধ্যে পর পর এতগুলো অ্যাম্বুলেন্স দেখেও আমরা একবারও ধারণা করতে পারিনি যে ধীরে ধীরে আমরা বিপদের মুখে পা বাড়াচ্ছি। যেহেতু সেই দুপুরে সবাই লাঞ্চ করেছে, দুপুরে না আমরা সেই 12টার সময় খেয়েছি না, মাঝপথে চা বিস্কুট মুড়ি চপ এইসব দেন স্ন্যাক্স ফ্যাক্স খাওয়া হয়েছে।
12টা না 11টা।
আর যখন এসে শুনছে যে এখানে ফ্রিতে খাবার পাওয়া যাচ্ছে, সবাই পুরো লুটে পুটে নিচ্ছে, মানে সবার মুখে একটা আলাদা হাসি। তো রাইস, সাম্বার আর হলো বোঁদে আর একটা করে রুটি, তুমি আরও নিতে পারো যত খুশি, but I think it's enough for me. তো ফ্রির খাবার পেয়ে রাতের খাওয়াটা বেশ সেরে নিয়ে কিছুটা এগোতে না এগোতেই আমরা এক্সপিরিয়েন্স করতে শুরু করলাম এক অস্বাভাবিক ভিড়ের। আর আমরা তখনও জানি না যে আমরাই সাক্ষী হতে চলেছি এক গুরুতর দুর্ঘটনার। আর ভিড়ের কবলে পড়ে ঠিকঠাক রাস্তা বুঝতে না পেরে আমরা ভিড়ের মধ্যে নিজের গা ভাসিয়ে দিলাম। তো আমরা সেই রাত 10:30 থেকে শুরু করেছি হাঁটা, তো এখনও চলছে, আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। যে এমনিতেই এনার্জি নেই, কারণ একদমই পুরো রেস্টলেস আমরা করেই যাচ্ছি। এটা ভিড়ের সঙ্গে গা ভাসিয়ে দিয়েছি, মানে ভিড় যেদিকে নিয়ে যাচ্ছে বাস হেঁটেই যাচ্ছি, তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, একদম
জানা অজানা পথে চলেছি, হর হর
ভিড় যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে চলছি। আর এই ভিড়ের মধ্যে গা ভাসাতে ভাসাতে আমরা যখন পৌঁছালাম ত্রিবেণী সঙ্গমের কাছাকাছি, তখন দেখলাম এই ভিড়টা আমাদের জন্য একদমই সেফ না। আর আমরা তখন চেষ্টা করলাম এই ভিড়ের থেকে বেরিয়ে কোথাও একটা ফাঁকা জায়গায় দাঁড়ানোর। আর ঠিক তখনই শুনতে পেলাম এই গুরুতর ঘটনার খবর, যার জন্যে ত্রিবেণী সঙ্গমের স্নানার্থীদের জন্যে স্নান পুরোপুরি পোস্টপোন করা হলো।
একাধিক পুণ্যার্থীর মৃত্যু।
स्ट्रेचर पर परिजन ने लाश का हाथ नहीं छोड़ा। प्रयागराज में कलेजे को लेकर इसकी तस्वीरों ने यहाँ पर स्ट्रेचर पर परिजन ने लाश का हाथ नहीं छोड़ा।
আর এই গুরুতর দুঃখজনক ঘটনার কাহিনী শুনে আমরা ডিসিশন নিলাম কোনো একটা সেফ জায়গায় নিজেদের বাকি রাতটা কাটানোর।
জলদি আমার রাত্রি 2টোর সময় খুঁজে যাচ্ছে। হ্যালো।
আমাদের লাকটা এতটাই খারাপ যে কালকে স্ট্যাম্পেড হয়ে মোটামুটি 300 লোকের উপরে মারা গেছে, যা আমি খবর পাচ্ছি এখন। এর জন্য আজকের জন্য পুরো সাধুদের স্নান ক্যান্সেল করা হয়েছে। ক্যান্সেল মানে পোস্টপোন করা হয়েছে। I think কখন বেরোতে দেবে কোনো ঠিক নেই। সারা রাত ঘুরেছি শুধুমাত্র ওই সাধুদের ওই যেগুলো আমরা নর্মালি রিলসে দেখছি বা ভিডিওগুলো দেখছি, যে একটা ম্যাসিভ ক্রাউড শুধুমাত্র নাগা সাধুদের, সেই নাগা সাধুর সেই মানে স্কেয়ারি সিনগুলো দেখার মতো ভাগ্য নেই। স্নান করে হয়তো আমরা বেরিয়ে যাবো। পরের দিন সকালে সিচুয়েশান যখন আন্ডার কন্ট্রোল, তখন আমরা প্ল্যান করলাম যে এত দূর যখন এসেছি তখন স্নানটা করেই যাই। এখানে সব স্নান করার জন্য রেডি হচ্ছে এখন। তো এটা আমার 7 নম্বর ডুব হবে। 10টা ডান, 10টা, 10টা, 10টা। তো আমরা সবাই মিলে স্নান করে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের জন্যে।
जयराम गौड़ इटौरी घर चली जाए। आपकी माता गुनगुन घर। तेज नारायण यादव अगड़िया जमुई के तेज नारायण।
কুম্ভে আসার এক্সপিরিয়েন্সটা আমার জন্য তো খুব একটা ভালো ছিল না, কারণ এমন একটা ঘটনার সাক্ষী হলাম আমি যেটা আমার মন থেকে সারা জীবনেও মুছে যাওয়ার মতো না। তবে আমাদের জার্নি এখানে শেষ না, আমাদের পরবর্তী destination Varanasi, the city of Ghat. R really it was a life time experience.
আর আজকের জন্যে এইটুকুই, ভালো থাকবে। And one more thing, I love you. Tata.